দেখতে দেখতে দশটা বছর পার করে ফেললাম এই মানুষটার সঙ্গে। তো আজকে ছিল পঁচিশে বৈশাখ, আমাদের শুভ বিবাহবার্ষিকী। তো বন্ধুরা, তোমাদের সকলকে আবারও একবার আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ছোট্ট একটি মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি কেউ স্কিপ করবে না, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে। কোন জায়গাটা ভালো লেগেছে একটু কমেন্ট করে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর সকলকে বলছি, তোমরা যদি এখনও আমার চ্যানেলে জয়েন্ট না করো, অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নেবে। তো চলে আসলাম আমি ক্যামেরার সামনে। তো চলো এখন বেরোনো যাক। তো ফ্রেন্ড, এখন বাজে দুপুর প্রায় আড়াইটে থেকে তিনটে। আজকে ছিল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি দশ বছর পূর্তি। দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার চব্বিশ, পুরো দশ বছর পাক্কা পূর্ণ হয়ে গেল। আমার হাজব্যান্ড আমাকে বলছিল বাড়িতে, আর বিশেষ কোনো অনুষ্ঠান হলেই বাড়িতেই মোটামুটি সব কিছু রান্না বান্না হয়। সকাল থেকে ঘুরতে যাওয়ার প্ল্যানের কথাও বলছিল, কিন্তু যেহেতু কালকে আমার বড় ছেলের অঙ্ক পরীক্ষা, যেহেতু ওর হাফ ইয়ারলি পরীক্ষা চলছে, সেজন্য সমস্ত কিছু ক্যান্সেল করে দিলাম। দেওয়ার পরে শরীরটাও ভালো ছিল না, তার জন্য হাজব্যান্ডকে বললাম যে আজকে বাড়িতেও তেমন কিছু রান্নাবান্না করবো না। তো তোমাদের দাদাভাই বলল যে যেদিন চলে যাবে সেদিনকে আর ফিরে পাওয়া যাবে, এদিনটা তো চলেই যাবে। মানে কি যাক না, কি হয়েছে। তারপরে বললো যে ঠিক আছে, বাড়িতে টুকটাক রান্নাবান্না করে নিও সকালের মতো, দুপুরবেলা আমরা একটা হোটেলে খেতে যাবো। ঠিক আছে। তারপরে দাদাভাই দোকান থেকে আসলো, আসার পরে এই যে দুটো সাইকেল নিয়ে একটু মোটামুটি রেডি হয়ে দুই ছেলেকে নিয়ে আর আমার হাজব্যান্ডকে নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো আমার বড় ছেলে ভীষণ মাত্রায় কিন্তু দুষ্টুমি করছে। তো বেশি ব্লগটা বেশি বড় করব না। তো ঘর থেকে বেরিয়ে দেখো আমার বাড়ির সামনের রাস্তার কী অবস্থা। দুদিন ধরে একটু বৃষ্টি হয়েছিল, তো আমি যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে, বড় ছেলে ছোটো ছেলে সকলেই চলে গিয়েছে। আমি এই যে ফোনটা নিয়ে একটু ভিডিও করছিলাম। এই হলো আমার আমার বর, আর পিছনে আমার বড় ছেলে, আর সামনে হচ্ছে আমার দুষ্টু ছোট ছেলে। এই যে পাকা বুড়ো, পাকা বুড়োটা চলে এসেছে, একটু হাম্পা দিল আমাকে। এইবার আমি আমার ছোট ছেলেকে নিয়ে সাইকেলে, বড় ছেলেকে নিয়ে আমার হাজবেন্ড। আর আমাদের বাড়ির পাশের রাস্তাটা দেখো কত সুন্দর, পাকা রাস্তা কেউ বলবে, এটা পুরো জলকাদার রাস্তা। তারপরে পরিবেশটা কিন্তু খুব সুন্দর, গাছপালা বেশ ভীষণ সুন্দর। তার সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে আমার বড় ছেলে, দেখো সামনে বসে বসে দুষ্টুমি করছে। একেবারে সরু রাস্তা। তারপরে চলে আসলো একটা লরি, বেশ কিছুটা যাওয়ার পরে তারপরে একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পর আবার এখন সাইকেলে চড়া শুরু করেছি। তো ভিডিওটি কেমন লাগবে কেউ কম অবশ্য সকলে কমেন্ট করবে, আর কেউ কিন্তু স্কিপ করবে না। পরবর্তী সকাল থেকে, সকাল না দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত কীভাবে দিনটাকে কাটিয়েছি বা কি কি করলাম সব কিছুই কিন্তু ভিডিওর মধ্যে পেয়ে যাবে।
তো দেখো আমি কিন্তু একটু দুষ্টুমি করছিলাম, পাশে দিয়ে যখন ভিডিও করতে করতে যাচ্ছিলাম তো পাশে যে দাদাভাইটা বাইক নিয়ে দাঁড়িয়েছিল উনি আবার একটু দেখছিল। তো এই যে আমার বড় ছেলেকে বলছি যে আজকে যে আমাদের অ্যানিভার্সারি আমাকে উইশ করেছিস, বললো পাপা তো বাড়িতে ছিল না সকালবেলাটা, তো সাইকেলে বসে বসে উইশ করছিল, আবার হাই করছিল। তো প্রায় চলে এসেছি, আর বেশি দূরে নাই। ফাইনালি চলে আসলাম। আমাদের এখানে একটা বিরিয়ানির নতুন দোকান হয়েছে, মোটামুটি সব দোকানে বিরিয়ানি খেয়েছি, আজকে চলে এসেছিলাম। এই দেখো লাল কাপড় দিয়ে মোড়া একটা বিরিয়ানি হাঁড়ি, চলে আসলাম এখানে। অনেক বাজে, অনেক বেলা, প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে। বলছিল খাবার ঠান্ডা তো গরম করে দেওয়ার জন্য। তো তারপরে এখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে ভিতরের দিকে চলে গেলাম, গিয়ে দেখছিলাম খাবার দাবার আছে কিনা। শুধু বিরিয়ানি ছিল, চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি নাই, চিকেন বিরিয়ানি ছিল। তারপর তোমাদের দাদাভাই বলল গরম করে দিতে, এখন কি আর করা যাবে, দোকানগুলো বন্ধই ছিল সব। তারপরে এই যে আমার ছোট্ট ছেলে গিয়ে বসে পড়েছে, পড়ে দুষ্টুমি করছে, পাপার কাছে বসবে সে। তারপর তার পাপা চলে গেছে, গিয়ে চলে গেলো তার কাছে। যাওয়ার পরে পাখাটা চালাতে বলছিল, পাখাটা চালানো হলো। এবার এইখানে সুন্দর মানে একটা ব্যাপার ছিল, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তারপরে ফোনটা আমার হাজব্যান্ডের কাছে দিয়ে বললাম তুমি আমাকে একটু ভিডিও করো, আমি একটু সামনে কি কি আছে মেনু কার্ডে একটু দেখে আসি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে তোমাদের দাদাভাই বলছিল অন্ধকারে আমাকে নাকি কিছু দেখা যাচ্ছে না, এমনি তো ভূতের মতো দেখতে, আর ওনাকে কিচ্ছুই দেখতে পাচ্ছে না। তাহলে বললাম ঠিক আছে করা লাগবে না, আমাকে এই ফোনটা দিয়ে নাও। ফাইনালি চলে আসলো বিরিয়ানি। ভাই কিচ্ছু নাই দেখো, চিকেন আর তিন, আমরা নিয়েছিলাম তিন প্লেট বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, ছোটো ছেলে যেহেতু খেতে পারে না, ফুল নিয়েছিলাম, ফুল তিন প্লেট বিরিয়ানি নিয়েছিলাম। নেওয়ার পরে মোটামুটি বসে পড়লাম খেতে, কিন্তু সত্যি কথা বলতে মানে বিরিয়ানিটা দেখে আমার পছন্দ হচ্ছিল না। এই দেখো কেমন যেন আমার একটা লাগছিল। তো বন্ধুরা আমরা বিরিয়ানি খেয়ে বেরিয়ে চলে আসলাম। খেয়ে বলতে আমি কিন্তু খাইনি, আমার ছেলে আর আমার হাজব্যান্ড কোনো রকমে খেয়েছে। বিরিয়ানিটা কি বলবো একদমই বাজে ছিল, টাকাগুলো জলে ফেলে দিয়ে চলে যাচ্ছে এখন বাড়ি। মেজাজটা আমার খুবই খারাপ। এখনও চারটে বাজে, শরীরটাও ভালো না, দেখো মুখটা কিন্তু শুকিয়ে রয়েছে, একটুও খাইনি আমি, না খেয়ে খাবার ফেলে দিয়ে চলেছি। এত টাকা দিয়ে খাবার ফেলতে কেমন লাগে বলো। ফাইনালি বাড়িতে ফিরে চলে আসলাম। এই ফুলগুলো এক গোছা ফুল আমার তোমাদের দাদা ভাই সকালবেলা ঘুম থেকে দোকানে গিয়ে উঠে দোকানে গিয়ে কিনে এনেছিল। আনার পরে এটাকে আমি জলের ভিতরে সুন্দর করে মানে জলে দিয়ে রেখে দিয়েছিলাম, নাহলে ফুলগুলো শুকিয়ে যাবে। তো তারপরে চলো পরবর্তীটুকু দেখতে থাকো কি কি হচ্ছে।
ফুলগুলো কিন্তু সত্যি খুব দারুণ ছিল, আমার তো ফুল ভীষণ পছন্দের। দেখো ফুলের স্টিকটা খুব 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 সুন্দর, ভীষণ সুন্দর, মানে কোনো কথা হবে না। এই দেখো নায়ক শাহরুখ খান দাঁড়িয়ে আছে আর নায়িকা চলে আসলো। এবার হবে ভীষণ ভীষণ ব্যাপার পালা, কি বলবো, হাসি পাচ্ছিলাম। বর আমাকে একটা ফুলের তোড়া গিফট করলো, আমি একটু একটু লজ্জা পাচ্ছিলাম। আবার আমি একটা দুটো গোলাপ ফুল তাকে দিলাম, সে এনেছিল আমার জন্য একগুচ্ছ ফুলের একটা তোড়া আর চারটে গোলাপ, যেহেতু গোলাপ আমি ভীষণ ভালোবাসি। তারপরে সেই ফুলগুলো একে একে আমার মাথায় দিয়ে নিচ্ছিলো, আর আমি হাজব্যান্ডের ফোনে ওই দিকটাতেও একটা ছবি তুলছিলাম আর ভিডিও করছিলাম। তো তার জন্যই তোমাদের দাদা ভাইয়ের আমি একটু অন্যদিকেই তাকাচ্ছিলাম, কারণ ওই ফোনটাতে একটু ভিডিও হচ্ছিলো আর এই পাশে আমার ফোনটাতে ভিডিও হচ্ছিলো। তারপরে সে আবার মাথায় সুন্দর করে ফুলগুলো দেওয়ার চেষ্টা করছিল, পড়ে যাচ্ছিল আবার। তো কেমন লাগছে আমাদের দুজনকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ব্লগটি কেমন লাগলো প্লিজ জানাবে। এবার একটু ছবি তুলবো, তারপরে ব্লগটি শেষ করে দেবো। তো লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে থাকো, সুন্দর সুন্দর ব্যাপারে যে দেখো, আহ সেই পোজ দিয়ে ছবি তুলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি তাকে একটু ফুল দেওয়ার দিকে তাকাতে বললাম, ভীষণ ভীষণ পোজ দিয়ে কিছু কিছু ছবি তুললাম, ব্যাস দারুণ দারুণ ব্যাপার। কিছুই থাকবে না জীবন থেকে এই দিনগুলো ছাড়া, এই ক্যামেরাবন্দি জীবন ছাড়া আর কিছুই তো থাকবে না। আজ দশ বছর, দশ বছর পরে দেখবো কুড়ি বছর, এরপরে দেখবো বুড়ি হয়ে গিয়েছি, এই তখন এই ভিডিওগুলোই দেখে দেখে দিন কাটাবো, কি আর করবো। আমার নাতিপুতিরা দেখবে যে আমার ঠাম্মা, আমার ঠাম্মা তো ভীষণ ব্যাপার। তো যাই হোক, ফুলগুলো দিয়ে তারপরে আমি এই বসে বসে এই ছবিগুলো তুলছিলাম, সেলফিগুলো। তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছিল আর তখন আমি এই সেলফিগুলো তুলেছিলাম, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ছবিগুলো কেমন হয়েছে কমেন্ট করবে, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবে, আর ভিডিওটি অবশ্যই একটি করে শেয়ার করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।